আসসালামু আলাইকুম। LTV24 সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান আলী। রাজশাহীতে গর্ত থেকে উদ্ধার করা শিশু সাজিদ বেঁচে নেই। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। রাজশাহীর তানোরে গর্ত থেকে উদ্ধার করা 2 বছরের শিশুটি বেঁচে নেই। তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকের বরাত দিয়ে ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও মেইনটেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম একথা জানিয়েছেন। ভূগর্ভস্থ পানি তোলার জন্য তৈরি করা গভীর গর্তে পড়ে যাওয়া শিশুটিকে 32 ঘণ্টা পর উদ্ধার করে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার রাত ৯টার দিকে শিশুটিকে উদ্ধারের পর তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। তানোর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বার্নাবাস হাসদাক জানান, শিশুটিকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। এর আগে বৃহস্পতিবার রাত ৯টার দিকে শিশুটিকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে জানান ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও মেইনটেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, উদ্ধার অভিযান শুরুর পর থেকেই ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা ছিল, তবে সেখানে কোনো চিকিৎসক দল ছিল না। শিশুটিকে উদ্ধারের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। বুধবার বেলা ১১টার দিকে তানোর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে মায়ের সঙ্গে মাঠে গিয়ে গভীর গর্তে পড়ে যায় ২ বছরের শিশু সাজিদ। সে কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে। স্থানীয় লোকজন জানান, তানোরের কোয়েলহাট গ্রামে ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এ এলাকায় এখন গভীর নলকূপ বসানোর বিষয়ে নিষেধাজ্ঞা আছে। এরপরও ওই গ্রামের এক ব্যক্তি তার জমিতে পানির স্তর পাওয়া যায় কিনা সেটা যাচাই করার জন্য গর্তটি খনন করেছিলেন। সেই গর্ত ভরাটও করেছিলেন, কিন্তু বর্ষায় মাটি বসে গিয়ে নতুন করে গর্ত সৃষ্টি হয়। মায়ের সঙ্গে মাঠে গিয়ে শিশুটি সেই গর্তে পড়ে যায়। শিশুটিকে উদ্ধারে বুধবার বেলা ২:৩০টার দিকে অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। একে একে যোগ দেয় ৮টি ইউনিট। মূল গর্তের পাশ কেটে শিশুটিকে উদ্ধারের জন্য গতকাল সন্ধ্যা থেকে এক্সকাভেটর খনন যন্ত্র দিয়ে খনন কাজ শুরু করা হয়। ৪৫ ফিট গভীর পর্যন্ত খনন করে শিশুটিকে উদ্ধার করা হয়। বুধবার রাতে শিশু সাজিদের মা রুনা খাতুনকে গর্তের পাশ থেকে বাড়িতে নেওয়া হয়।
বৃহস্পতিবার বাড়িতে গিয়ে দেখা যায় রুনা খাতুনকে নিয়ে বসে আছেন তার মা শেফালি বেগম। শেফালি বেগম সাজিদের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। কাঁদতে কাঁদতে রুনা খাতুন বলেন, গ্রামের কসির উদ্দিন ৩ জায়গায় গভীর নলকূপ বসানোর জন্য গর্ত খুঁড়েছিল। ২ বছর ধরে বন্ধ না করে গর্তগুলো এভাবেই ফেলে রাখেন। আমি কসিরের শাস্তি চাই, তার বিচার চাই। তিনি জানান, ঘটনার পর কসির একবার দেখতে এসেছিলেন, তারপর আর আসেননি, তিনি পালিয়ে গেছেন। তানুর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুজ্জামান বলেন, আমাদের সঙ্গে কসিরের দেখা হয়নি, আমরা তাকে পাইনি, তাকে গ্রেপ্তার করা হবে কিনা এ প্রশ্নের উত্তরে ওসি বলেন, তদন্ত চলছে, আমরা এটা খতিয়ে দেখছি। দর্শক, এই ছিল LTV24 সকালের সংবাদ। মধ্যাহ্নের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।